আচ্ছা লাও।
না, সামনে থেকে যা, সামনে থেকে যা, সামনে থেকে দেখো। সবাই একসাথে চেঁচিয়ে
হাই
হাই হাই।
আমরা যাচ্ছি,
একটা নতুন ব্লগ করতে বেরিয়েছি।
আমরা যাচ্ছি আজকে ডমদিঘি। জেঠু স্টার্ট হয়ে গেছে, তুমি চাপো।
চাপো চাপো,
হ্যাঁ জেঠুর রুম চাপো।
এটা ছেলে।
হ্যাঁ জেঠুর ইয়ে হচ্ছে নি, জেঠু চেপে গেছি আমরা সবাই।
কোথায়
দেখা যায়। হ্যাঁ হাই,
একদম বেরিয়ে গেছি আমরা।
বললো একটু ধর,
ও গলাটা দেখি।
ধরবি দু হাতে করে, আমি বসি ভালো করে।
তুমি বসেছ?
এই যে আমাদের গ্রামের রাস্তা বলো না,
এই যে আমাদের গ্রামের রাস্তা,
দেখিয়েছি।
আমি তোমাদের দেখিয়েছি একদিন, তবু আরেকবার। এই যে খারাপ রাস্তা,
একদম ডমদিঘি যাচ্ছি।
এই যে এইটা খারাপ রাস্তা, সব থেকে খারাপ রাস্তা এইটা খারাপ রাস্তা বিরাট।
হুম, হ্যাঁ বলো।
ছুটবে না,
না সবাই বলবে।
সেটাকে বলে খারাপ রাস্তা, খারাপ
এটা দেখো
মানে
আমাদের বাবা শান্তিনাথের মন্দির দেখছো?
এইখানে আমাদের গাড়ি দাঁড়া।
টাইমটা উঠবে না কিছু। হ্যাঁ, আজকে আমরা ছোট পাহাড়ে উঠবো। হ্যাঁ, ছোট পাহাড়ে, ছোট্ট পাহাড়ে।
কোথায়?
হুম হুম, বলো।
দেখলে অবাক হয়ে যাবে কত সুন্দর দেখতে।
হ্যাঁ, আমরা ছোট্ট পাহাড়ে উঠবো, আমাদের এখানের পাহাড় ডমদিঘি পাহাড়।
অনু ধর না গো, একবার
একবার
হ্যাঁ
আমি ধরলে তারপর।
আমরা দেখছিলাম, আমি আমার আমাদের ঘরটা দেখছি, দেখছি কত দূর আমরা ঘরটা।
হ্যাঁ।
Salda junior high school,
Junior high school, ওইখানে
তোমরা থেকে দেখতে পাবে না, কাছে
কাছে গেলে দেখতে পাবে।
Salda junior high school.
আমাদের সলদাইটা এই যে সলদা জুনিয়র হাই স্কুল।
আমা আমাদেরকে এদিকে যাবে?
না না, হ্যাঁ চলো,
এ এদিকে যাব আজকে আমরা, এদিকে যাব, চলো। হুম, পাহাড়ে উঠবো।
আজকে দেখাবো, আজকে দেখাবো।
এই যে আমাদের এখানে ফুটবল খেলা হয়।
আমাদের ফুটবল খেলার মাঠ।
এটা দেখলাম সেই জিনিসটা দেখেছিলাম দেখছিলাম
ওই যে আমাদের ওই দূরে ট্রেন লাইন দেখা যায়।
ট্রেন লাইন পরে দেখাবো।
দূরে ট্রেন লাইন এইদিকে যাচ্ছি, দাঁড়াও আমি
Salda junior high school. হ্যাঁ বাবা, ঝোড় মনে হচ্ছে তো, অনেক জঙ্গল।
এদিকে কোথাও, এইদিকে, এইখানটাতেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এখানে আর যাও না।
বাবারে,
এই দিকটা,
মেঘ মেঘ জমকাছে, গাছ লাগিয়েছে, ঝোড় হয়ে গেছে।
এইখানটাই থাক।
দাঁড়াও
হুম,
আমরা এসেছিলাম, দাঁড়াও না,
এখানে এখান থেকে রিটার্ন হতে হবে মনে হচ্ছে।
তুমি দাঁড়াও।
রিটার্ন হবো না, ওইদিকে পেরিয়ে যাবো।
কফি কেন তুমি চলো
হুম, কি এই তো পাহাড়, এই যে পাহাড়,
এখানে পড়ে, এখানে রাস্তাটা খারাপ আছে,
একদম খারাপ নেই, সব ঠিক করে দেবো।
সেই জায়গাটাকে আমরা যাও, সেই সেই জায়গাটা, এখানে একটা পুকুর আছে।
আমাদের পাশে উঁচু ঝুড়ি আছে, এটাই আমাদের পাহাড়।
কোথা দিকে যাবে?
হ্যাঁ
প্রচুর ঝড় যে এখানে।
হ্যাঁ,
আমি এইখান দিয়ে
এবারে এখানে নেমে যাও, সবাই নামো। গাড়ি অতটা উঠতে পারবে কেন? কেন
তুমি উঠতে পারবে না,
নামো অনু,
নামো তোমরা, নামো,
আমি উঠতে পারবে না। দাঁড়া, আমি চলে যেতে পারবে না, আমি যাচ্ছি, আমি চলে আসছি।
চলো।
আমি কি করছি, চলো
বল, তুমি বলা যা,
চলো যাচ্ছি। ওই যে ভাই বোনুরা চলে গেছে, তোমরা হয়তো দূর থেকে দেখতে পাচ্ছ না। জেঠিমা বললো দাঁড়া, জন্য আমি দাঁড়িয়ে গেছি।
বল জোরে বল,
আর আমি হয়তো ওখানটায় নামতে পারবো না, দেখি এখন।
জোরে কথা বলবি ভালো।
চলো দেখি, চলো দেখো ভালো লাগবে।
আমাদের বাড়ি ভালো নয়, তার জন্য আমরা অনেক দূরে। বল
হ্যাঁ,
বল আমাদের বাড়িটা ভালো নয়, তার জন্য আমরা অনেক দূরে ভিডিও বানাই।
আমাদের বাড়ির আশেপাশের জায়গা।